বাজেট ফ্রেন্ডলি যে অফারগুলো থাকে বা তাদের যে মেনুটা আছে, এটা কিন্তু মূলত স্টুডেন্টদের কথা চিন্তা করে তারা কিন্তু জলসীতলার মতো জায়গায় এত বাজেট ফ্রেন্ডলি তারা কিন্তু food প্রোভাইড করে থাকে। আছে হচ্ছে যে একটা সাসলিক আছে, চিকেন সাসলিক আছে, এবং আছে হোয়াইট ভেজিটেবল আছে, একজন পার্সনের জন্য আছে এগ ফ্রাইড রাইস, 2 পিস নাগেটস আছে, ছোলা আছে এবং ক্রিসপি চিকেন ফ্রাইটা আছে। ক্রিসপি চিকেন ফ্রাইটা কিন্তু বেশ বড় আকারের সাইজে লাগতেছে। এখান থেকে যদি একটু ভেঙে দেখাই আপনাদের নাগেটসটা, এটা কিন্তু তাদের নিজস্ব মেড, অর্থাৎ পরিমাণের জন্য বেশ ভালো পরিমাণে এখানে রাইসটা যদি দেখাই বেশ ডিসেন্ট সাইজে আছে। Hello viewers, this is sizan. আজকে চলে আসছি aroma রেস্টুরেন্টে। আর aroma রেস্টুরেন্ট সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই জানেন। aroma কিন্তু বরাবরই স্টুডেন্টের কথা চিন্তা করে কিন্তু নানান রকম অফার এবং তাদের যে মেনুটা আছে, মেনুটা সিলেক্ট করা হচ্ছে মূলত স্টুডেন্টদের জন্য বিবেচনা করে, যেন তারা অ্যাফোর্ডেবল কোনো একটা ভালো food তারা খাইতে পারে। তো আজকে আসছি aroma তে। গত 10 রমজানে তাদের একটা হচ্ছে যে প্লেটার ছিল, সেটা আজকে থেকে শেষ হয়েছে। নতুন দুইটা প্লেটার তারা লঞ্চ করেছে। এই প্লেটার দুইটা কি এবং এটার প্রাইস কস্ট কত সেটা জানার জন্য আজকে আপনাদের সামনে এসেছি এবং জানাবো যে এটার টেস্ট কোয়ান্টিটি কী রকম। আর তার আগে যদি বলি, aroma রেস্টুরেন্টের লোকেশনে কিন্তু আপনারা অনেকেই জানেন, তারপরেও বলে দিই, এটা কিন্তু আমাদের Bogra জলসীতলা কালী মন্দির থেকে উত্তর দিকে এসে হাতের ডানে দর্জি বাড়ির সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন হচ্ছে এই aroma রেস্টুরেন্টটি। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
aroma ডেকোরেশন নিয়ে খুব বেশি কিছু বলার নেই। বেশ বড়সড় এই aroma রেস্টুরেন্টে এবং এটা ডেকোরেশনটা সিম্পল হিসেবে বেশ আমার কাছে ভালোই লেগেছে। এবং এখানে একসাথে অনেক ভালো সিটিং পজিশন আছে, চাইলে একটা পার্টিও করা যাবে, এত বড় একটা পজিশন আছে aroma তে এবং ওয়েল ফার্নিশ করা আছে চারিদিকে ডেকোরেশনটা।
আমার সেই রমজানের যে ইফতারের যে প্লেটার আছে aroma র, যেটা হচ্ছে 30 রমজান পর্যন্ত চলবে, তো সেটা আমার হাতে চলে এসেছে, একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্লেটার তাদের এখানে নিউ লঞ্চ হয়েছে, মানে 10 রমজান থেকে 30 রমজান পর্যন্ত চলবে এই দুইটা প্লেটার। তার মধ্যে আমি একটা নিয়েছি হচ্ছে প্লেটার 1 এবং নিয়েছি হচ্ছে প্লেটার 2। তো প্লেটার 1-এ কী কী আছে যদি একটু আপনাদের দেখাই, এখানে আছে হচ্ছে যে একটা সাসলিক আছে, চিকেন সাসলিক আছে, এবং আছে হোয়াইট ভেজিটেবল আছে, একজন পার্সনের জন্য আছে এগ ফ্রাইড রাইস, 2 পিস নাগেটস আছে, ছোলা আছে এবং ক্রিসপি চিকেন ফ্রাইটা আছে। একটা ফ্রুটসের ভিতর আছে হচ্ছে একটা অ্যাপল এবং আছে হচ্ছে যে মালটাটা এবং দুটা ডার্টস আছে। যেহেতু ইফতার আইটেমের জন্য এগুলো তৈরি করতে ডার্ট তো থাকবেই। দেন এখানে আছে প্লেটার 2-এ যাবো। প্লেটার 2 আছে স্প্রিং রোল আছে হচ্ছে যে চিকেন থাই ফ্রাই করে উইথ বারবিকিউ সস করে করে দেওয়া হয়েছে এটা, এবং আছে হোয়াইট ভেজিটেবল এবং সেম হচ্ছে একজন পরিমাণের জন্য কোয়ান্টিটি অনুযায়ী হচ্ছে যেখানে রাইসটা এবং সেম এখানে দুটো ডার্টস এবং আছে অ্যাপল, তারপর আছে হচ্ছে যে মালটাটা এবং ছোলা বুটটা, এবং দুইটা প্লেটারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা করে ড্রিঙ্কস, অর্থাৎ যে আমরা রোজা উপলক্ষে যে আমরা যে ড্রিঙ্কসটা খেয়ে থাকি, মানে পেয়ে থাকি প্রত্যেকটা প্লেটারের সাথে, এটা কিন্তু এখানে থাকছেই। তো প্রথমে আমি চলে যাবো প্লেটার ওয়ানে দেখ, because of আমি এটা নিয়ে অনেক এক্সাইটেড, কারণ এখানে যে পরিমাণ কোয়ান্টিটি দেখতেছি একজন মানুষের জন্য এটা ইনাফ, মানে আমি বলবো যে বেশি হয়ে যাবে, because of এখানে চিকেনের পরিমাণ একদম ভরপুর আছে। প্রথমে দেখাবো হচ্ছে যে এই সাসলিকটা, এটা হচ্ছে তাদের চিকেন সাসলিক, দেখতে পাচ্ছেন বেশ বড় আকারে, এবং এখানে চিকেনের কোটটা কিন্তু 5 লেয়ারে করা হয়েছে। আছে হচ্ছে যে টমেটোটা আছে, অনিয়নটা আছে, গ্রিন ক্যাপসিকামটা আছে। চলুন এটা একটু প্রথমে ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। দেখতে অনেক জুসি লাগতেছে। Let's try it.
ওয়াও, সাসলিকটা বেশ ভালোভাবে চিকেন যেটা আছে এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং ভিতরে প্রত্যেকটা মশলা একদম পারফেক্টলি ঢুকছে, দেখতে পাচ্ছেন। উপরে সাদা হোয়াইট তিলটা আছে সেটা একটু সামান্য পরিমাণ করে ইউজ করছে এবং এখানে চিকেনের যদি কোয়ান্টিটি দেখায় প্রত্যেকটা সাসলিকে একদম বেশ ভালো পরিমাণে এখানে চিকেনের কোয়ান্টিটি আছে, স্লাইস করে দিয়ে কেটে আছে এবং এখান থেকে একটা স্মোকি স্মোকি ফ্লেভার পাচ্ছে যেটা খাইতে বেশ মজা লাগতেছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে এই যে ক্রিসপি চিকেন ফ্রাইটা দিয়েছে, ক্রিসপি চিকেন ফ্রাইটা কিন্তু বেশ বড় আকারের সাইজে লাগতেছে, এখানে দেখতে পাচ্ছেন এটা বেশ বড় সাইজের। এটা যদি একটু ভেঙে দেখায় আপনাদের, ওয়াও, এটা বেশ ভালোভাবে ফ্রাইড হয়েছে এবং ভেতরে ভালোভাবে মশলা ঢুকেছে এবং ফ্রাইটা একদম ডিপলি হওয়ার কারণে এখানে ভালোভাবে দেখতেই পাচ্ছেন এখানে। চলুন এটা একটু ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। Let's try it. Okay, এখন যদি এই ক্রিসপি ফ্রাইটার কথা বলি, এটা পারফেক্টলি ভিতরে প্রত্যেকটা মশলা ভালোভাবে ঢুকেছে। এমনি ক্ষেত্রে হয় কি এই ক্রিসপি ফ্রাই হয় কি যে অনেক সময় হচ্ছে ফ্রাইটা একটু প্রপারলি হয় না, যার কারণে ভিতরে প্রপারলি না ঢোকার কারণে একটু কাঁচা কাঁচা ফিল হয়। বাট এখানে সেরকমটা একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে এবং ভালোভাবে ডিপ ফ্রাই হয়েছে এবং ক্রিসপিটা একদম পারফেক্টই হয়েছে, অনেকটাই কেএফসির যে ক্রিসপি ফ্রাইটা হয়ে থাকে লাইক that, ভালো ছিল এই ক্রিসপি ফ্রাইটা। দেন চলে যাবো তাদের এখান থেকে যে নাগেটসটা দিচ্ছে, লাভ শেপের নাগেটসটা, এটা হচ্ছে চিকেন নাগেটস, একটু দেখাবো। উপরে যে কোটিংটা দেখতেছেন এটা হচ্ছে ব্রেড কামের কোটিং এবং এটা দেখতে পাচ্ছেন এটা চিকেন এবং ভেজিটেবলটা এখানে দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি। Let's try it. নাগেটসটা এটা কিন্তু তাদের নিজস্ব মেড, অর্থাৎ অ্যারোমাস কিন্তু নিজস্ব মেড এই নাগেটসটা। এখানে কিন্তু ভেজিটেবল এবং চিকেনটা যে দেখতে পাচ্ছেন এখানে ভরপুর আছে এবং এখানে কিন্তু চিকেনের পাশাপাশি ধনে পাতাটা ইউজ করা হয়েছে এবং এখানে ভেজিটেবল ক্যারট ইউজ করা হয়েছে। খাইতে মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। দেন চলে যাবো তাদের এখানে যে রাইসটা আছে, রাইসটা একটু এখানে দেখাবো। রাইসটা একটু কোয়ান্টিটি একটু দেখাই, একজন পরিমাণের জন্য বেশ ভালো পরিমাণে এখানে রাইস আছে এবং ভেজিটেবলটা যদি দেখাই, দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ, দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ। চলুন এটা একটু খালি মুখে ট্রাই করবো যে অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। Let's try. ভেজিটেবলটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। ভেজিটেবলে শুধু লবণের যে ব্যালেন্সটা আছে এটাই একটু হেরফের হয়, বাট এখানে এটা পারফেক্টলি আছে। কালো তিল ইউজ করছে উপরে দেখাই যাচ্ছে এখানে। এখানে হচ্ছে ক্যারটটা ছিল, অনিয়নটা ছিল, পেঁপের মতো ছিল। চলুন এবং এই যে রাইসটা আছে এগ ফ্রাইড রাইস, এখানে দেখতে পাচ্ছি যে বটবটিটা আছে, গ্রিন চিলি আছে, ক্যারটটা আছে এবং এগটা আছে। এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। রাইসটা আমার কাছে মোটামুটি লাগছে। এছাড়া যদি বলি যে পারফেক্টলি বয়েল হয়েছে এবং যথেষ্ট ঝরঝরা আছে, একদম পারফেক্টলি যে বয়েল হওয়াতে সেটাই হয়েছে। বাট এখানে আমার কাছে সুগারের যে পরিমাণটা একটু বেশি মনে হয়েছে, রাইসে। আদারওয়াইজ যদি বলি কোয়ান্টিটির কথা বলি এবং ইমপ্লিমেন্টসের কথা বলি, একদম এটা পারফেক্টলি আছে, আমার কাছে ভালোই লেগেছে। বাট সুগারের ব্যালেন্সটা একটু বেশি মনে হচ্ছে, হতেই পারে because of এখনকার শেফেরা সবাই রোজা থেকে রান্না করে, তাদেরও একটা বিষয় থাকে, এইটুকু কনসিডার করা যায়। আদারওয়াইজ যদি বলি কোয়ান্টিটি হিসেবে ঠিক আছে। এবং এই প্লেটারের দাম হচ্ছে 320 টাকা মাত্র, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রিঙ্কসটাও। তো 320 টাকা হিসেবে এখানে সাসলিক আছে, নাগেটস আছে এবং বেশ বড় সাইজের ক্রিসপি চিকেন ফ্রাইড আছে এবং রাইসের যে কোয়ান্টিটি আছে একজন মানুষের জন্য ইনাফ। আমার কাছে এটা 320 টাকা হিসেবে অর্থিত মনে হয়েছে। এখন তো তাদের এখান থেকে যে প্লেটের 2টা ছিল এটার দাম হচ্ছে 280 টাকা। এখানে ছিল হচ্ছে স্প্রিং রোলটা আছে এবং দেখাইলামই তো এখানে হচ্ছে যে থাই ফ্রাই করে বারবিকিউ করা হচ্ছে এবং রাইসটা আছে। প্রথমে আমি স্প্রিং রোলটা একটু আপনাদের দেখাবো, স্প্রিং রোলটা অ্যাকচুয়ালি কেমন। স্প্রিং রোল সাধারণত ভেজিটেবল টেস্ট করা, বাট এখানে আমি চিকেনের হালকা ছোঁয়া দেখতে পাচ্ছি। চলো এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। ও, একটা পারফেক্ট স্প্রিং রোল হয়েছে এটা। উপরে যে পার্টটা আছে এটা যন্ত্রণার পাতিতে করা হয়েছে, যার জন্য এটা একদম ক্রিস্পি আছে, পারফেক্ট আছে এবং গরম গরম খাইতে বেশ মজা লাগলো। দেন চলে যাবো তাদের এখান থেকে যে থাই ফ্রাই চিকেনটা করা হয়েছে উইথ বারবিকিউ সস। এখানে দেখতে পাচ্ছেন যে সাদা তিলটা ইউজ করা হচ্ছে এবং বারবিকিউ সস দেওয়ার কারণে একটা স্মোকি স্মোকি ফ্লেভার এখান থেকে স্মেল পাচ্ছি। এবং সাইজটা যদি দেখাই বেশ ডিসেন্ট সাইজে আছে, সাইজটা বেশ বড় সড়ো আছে থাই ফ্রাইটা। Let's try it. Okay, একটু কাছে থেকে দেখাবো, ভেতরটা একটু দেখাই। বেশ ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে এবং ভেতরে ভালোভাবে মশলা ঢুকেছে এবং বারবিকিউ সসের কম্বিনেশনে এটা খাইতে বেশ মজা লাগতেছে। ক্রিসপি ফ্রাইটা একটু আলাদা ডিফারেন্ট হয়, বাট থাই ফ্রাইটা কিন্তু অনেকে বেশি পছন্দ করে থাই ফ্রাইটা, because এটার যে কোডিং করা হয় এটা ক্রিসপি ক্রিসপি ভাব থাকে এবং মাংসলো ভাবটা থাকলে বেশ মজা লাগে। এবং সাইজ যদি কথা বলি, সাইজ হিসেবে 2 পিস দিয়েছে, এটা ইনাফ পরিমাণ আছে। চিকেনের সাইজটা একদম পারফেক্টলি আছে, ডিসেন্ট সাইজ আছে। দেন চলে যাও তাদের এখান থেকে যে রাইসটার কথা তো বললামই, সেম রাইস সেম ভেজিটেবল এবং এখানে সোলাটা আছে। তো রাইস নিয়ে আর বেশি কথা বাড়াবো না, because of ভিডিওটা তাহলে বড় হয়ে যাবে। Because of এখানে যে রাইসটা ইউজ করছে দুটাই সেম থিং ইউজ করছে এখানে, রাইস অ্যান্ড ভেজিটেবল দুটাই পারফেক্টলি আছে বলবো। বাট এখানে একটু সুগার একটু ব্যালেন্স একটু হেরফের হয়েছে, যেটা ঠিক করলেই I think এটা পারফেক্ট হয়ে যাবে। বিষয় হচ্ছে শুধু তাদের এখানে ইফতার প্লেটারই না, তাদের কিন্তু রেগুলার মেনুর ভিতরে 180 টাকার একটা প্লেটার কিন্তু ডিনারের জন্য তারা অলরেডি দিয়ে রাখছে। আপনারা তাদের পেজটা ভিজিট করলে দেখতে পারবেন ডিনারের জন্য 180 টাকা তাদের একটা প্লেটার আছে, যেটা আপনি চাইলে এখানে এসে ট্রাই করতে পারবেন। তো এখন যদি ওভারঅল কথা বলি, আবারও বলতেছি বরাবরই aroma কিন্তু প্রত্যেকবারই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি যে অফারগুলো থাকে বা তাদের যে মেনুটা আছে, এটা কিন্তু মূলত স্টুডেন্টদের কথা চিন্তা করে তারা কিন্তু জলসীতলার মতো জায়গায় এত বাজেট ফ্রেন্ডলি তারা কিন্তু food প্রোভাইড করে থাকে। এটা হওয়ার হামেশাই দেখে আসতেছি এবং তাদের পেজে আপডেটেও দেখা যায় যে তারা বাজেট ফ্রেন্ডলি সেট মেনুর উপর বেশি ফোকাস করে, যেন স্টুডেন্টরা এটা ভালোভাবে অ্যাফোর্ড করতে পারে, যেটা আমার কাছে বেশ দারুণ লাগে। তো সেই হিসেবে যদি বলি, এখানে তাদের যে প্রাইস কস্ট আছে, প্রাইস কস্ট হিসেবে যে ফুডের কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটি আছে একদম পারফেক্টলি আছে। মানে স্টুডেন্টরা চাইলে এখানে ইফতার করতে পারবে অথবা ডিনার এসেও তারা এখানে পারফেক্টলি অ্যাফোর্ডেবলভাবে একটা মজাদার খাবার তারা এক্সপিরিয়েন্স করতে পারে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।